নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার।
উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না, বলি মেসেঞ্জার। মেসেঞ্জার মানে কি? মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ। ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার। এই যে চা মা টেনে দেয় পানি মানি, তো খুব ভালো পোস্ট। এই কথা বলছে না কেন? আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না, তো মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে? আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার, এই কথা বললে নবীর সম্মান আরো খাটো হয়। ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি। এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন, আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন, উল্টা পাল্টা নাম দিয়ে আবল তাবল করে।
আলহামদুলিল্লাহ, আমির হামজা সাংবাদিক বলার কারণে তিনি কাফের হয়ে গেলেন। এনায়েতুল্লাহ আব্বাসী কি বলছেন? তিনি কাফের হয়ে গিয়েছেন। তাহলে যে এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বললেন যে নবীজি সাংবাদিক ছিলেন না, নবীজি সাংবাদিক ছিলেন না, তিনি ছিলেন তিনি মেসেঞ্জার, মেসেঞ্জারের কথা বললেন। তো সাংবাদিক বলে যদি তিনি কাফের হয়ে যায় তাহলে মেসেঞ্জার বললে কি হবে? সাংবাদিকের স্থান, সাংবাদিকের অনেক সম্মান বেশি, মেসেঞ্জারের থেকে সাংবাদিকের সম্মান বেশি, অনেক উপরে। তাহলে আমির হামজা ইনি এখন বিশিষ্ট একটা আলেম, সমস্ত বাংলাদেশের এখন একটা বড় সব থেকে ভালো একটা আলেম, তিনার মাহফিল লক্ষ লক্ষ মানুষ হয়। আর তিনি ইকামতের দিনের পক্ষে তিনি কথা বলতেছেন। এই জন্য মানুষ দেখেন এনায়েতুল্লাহ আব্বাসী এই যে কথাটা বলেছে যে তিনি নবীজি সাংবাদিক ছিলেন, নবীজি মেসেঞ্জার, মেসেঞ্জার বলেছে, কিন্তু কোনো আলেম তার প্রতিবাদ করছে না, কোনো আলেম তাকে নিয়ে কথা বলছে না, কটূক্তি করতেছে না। কিন্তু আমির হামজা সাংবাদিক বলার কারণে তেনার নিয়ে সমস্ত সমস্ত আলেমরা, সমস্ত পূজারী আলেমরা, সমস্ত যে সমস্ত আলেমরা জামাত ইসলামকে পছন্দ করে না, দিন কায়েমের কায়েম হোক এটা যারা পছন্দ করে না, তারা বিরোধিতা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী যার কথা শুনে সমস্ত আলেমরা তার পক্ষে কথা বলতেছে, এনায়েতুল্লাহ আব্বাসী যে আপনি, আমি তাদের কথা বলতেছি, এনায়েতুল্লাহ আব্বাসী যে তিনি কি বলছেন যে মেসেঞ্জার, নবীজি মেসেঞ্জার, মেসেঞ্জার তিনাকে বললেন, এই মেসেঞ্জার বললেন, আপনারা কিছু তাকে বলতেছেন না। যা আমির হামজা সাংবাদিক বলার কারণে তার পিছনে উঠে পড়ে লেগে গেছেন। কিসের জন্য? কারণ তিনি সত্যর কথা, কোরআনের তাফসীরের কথা তিনি সমস্ত দেশ বিদেশে প্রচার করছে এবং দিন কায়েম করার চেষ্টা করতেছে। রামপন্থী বামপন্থী তারা সহ্য করতে পারতেছে না, এই জন্য তার পিছনে একটা, তিনি তো মাপ চেয়ে নিয়েছেন, আমির হামজা তিনি তো মাপ চেয়ে নিয়েছেন, আল্লাহর কাছে মাপ চেয়েছেন। কিন্তু আপনারা যারা গীবত করতেছেন, যারা এনায়েতুল্লাহ আব্বাসীর পক্ষে যে যারা দালালি করতেছেন, যারা গীবত করতেছেন, তাদের কি অবস্থা হবে? আমির হামজার কাছে মাপ না চাওয়া পর্যন্ত তো আপনাদের মাপ হবে না। এই জন্য আপনারা এত শিক্ষিত, এত জানেন তিনি ভুল করেছে, তিনি আবার আরেকটা লাইফে এসে আরেকটা মাহফিলে তিনি আহ বললেন আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন যে ভুল আমি করেছি আল্লাহর কাছে আমি ক্ষমা চেয়েছি, আমি নামাজ পড়েছি, তাহাজ্জুদ নামাজ পড়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। তাই আমির হামজা ক্ষমা পেয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যে এনায়েতুল্লাহ আব্বাসের পক্ষে কথা বলে আপনাদের যে বিপদ এবং আপনারা যে যে কথাগুলো বলতেছেন, গীবত করতেছেন, আমির হামজা যদি মাফ না করে আর আমির হামজার কাছে যদি আপনারা মাফ না চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও মাফ করবে না। এই জন্য আসুন ইসলামের পক্ষে আমরা থেকে, দিন কায়েমের পক্ষে আমরা থেকে সঠিক কথাগুলো আমরা বলার চেষ্টা করি। আমির হামজা ঠিক বলেছে এটাও আমি বলছি না, আমির হামজা ঠিক বলে নাই, কিন্তু যে সমস্ত আমির হামজা বলেছে, সাংবাদিক একথা বলেছে নবীজিকে, তার পিছনে যেরকম আপনারা লেগেছেন, যে কথাগুলো মিডিয়ার সামনে জানাইতেছেন, আপনি যে এনায়েতুল্লাহ আব্বাসী বলেছে মেসেঞ্জার, সে কথাও আপনারা বলেন, তাহলে বুঝতে পারবে যে আপনারা সত্য পক্ষে আছেন। না হলে আমরা বুঝবো, আমি বুঝবো, আমরা বুঝবো যে আপনারা মাজারের পক্ষে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক দিন আমার আমাদেরকে বুঝদান করুন সকলের, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।